কলকাতা টু রায়চক মোটামুটি 1.5 ঘন্টার রাস্তা আমাদের ম্যাপে তাই শো করছে। একটু বেরোতে দেরি হয়ে গেল, সকাল 7টার মধ্যে বেরিয়েছি। আর এখন আমরা বারুইপুর এক্সপ্রেসওয়ে ধরবো। তো কাজেই বুঝতেই পারছেন যে জার্নিটা আমাদের খুব রোমাঞ্চকর হতে চলেছে। আর অবশ্যই এই জিনিসটা যেটা আমরা অভিজ্ঞতা করতে চলেছি তার সম্পর্কে আপনাদের আরও বেশি পরিমাণে আমরা তথ্য দিতে পারবো। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে। আমরা বারুইপুর এক্সপ্রেসওয়ে দিয়ে এসে এই মোড়টাতে এসে দাঁড়িয়েছি, পদ্মপুকুর মোড়। এখান থেকে আপনাকে ডান দিকে যেতে হবে। ডান দিকে গেলে আপনি আমতলা রোডে পড়বেন। সেখান থেকে ডায়মন্ড হারবার রোড ধরে আমরা রায়চকের দিকে এগোলাম। যারা যাদবপুর বা দক্ষিণ কলকাতা থেকে আসছেন তারা এই রুটটা ব্যবহার করতে পারেন, তাতে সুবিধাই হবে, আপনাকে কোনো ট্রাফিক ফেস করতে হবে না। যদি হাওড়া দিয়ে ঘুরে যান সেটা কমন রুট, আমরা একটু আনকমন রুট এক্সপ্লোর করছি, একটু অন্যরকম রুট। সঙ্গে থাকুন, ধন্যবাদ। আমরা এখন জুলপিয়া ঝিঙ্কি রোডে প্রবেশ করেছি। রাস্তাটা সরু, তবে এটা একটা শর্টকাট ডায়মন্ড হারবার রোডে যাওয়ার জন্য। আর এখানে মোটামুটি গতিসীমা আপনার 30 থেকে 40। তবে রাস্তাটা খুব ভালো, দুদিকে গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগছে দেখতে। অনেক গাড়িও যাচ্ছে, বাইকার্সরাও যাচ্ছেন দেখতে পাচ্ছি। আর এই রাস্তার বিবরণ মোটামুটি আপনাদের দিতে থাকবো, অসুবিধা নেই। একদিকে পুকুর, গাছগাছালি, মাঝখান দিয়ে রাস্তা, গ্রামের মাঝখান দিয়ে। ঠিক আছে, এখনও মোটামুটি 1 ঘন্টা 12 মিনিটের রাস্তা রয়েছে। যাওয়া যাক, গাড়ি স্টার্ট দাও, তারপরে চলো।
এই মুহূর্তে শেরপুর বাজারে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে স্থানীয় সূত্রে জানা গেল শিরাকোল থেকে আমাদের ডায়মন্ড হারবারের দিকে, ডায়মন্ড হারবার রোডের দিকে যেতে হবে। তখন মোটামুটি আমরা মেন রোড বা হাই রোডে পড়তে পারবো। সেখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে। আবার একটু জোরে চালানো যাবে আর কি। এইসব রাস্তায় আপনাদের বেশি জোরে চালানোর পরামর্শ আমি দেব না, কারণ এটা বিপজ্জনক হতে পারে। দেখতেই পাচ্ছেন রাস্তা কত সরু, এবং এখানে যেমন বাজারের রাস্তা সংকীর্ণ, তেমনি এখানে গাড়ি ঘোড়ার উপদ্রবও বেশি। কাজেই আপনারা একটু সাবধানে চালাবেন। আর বাইকাররা যে সংকেত ব্যবহার করেন সেই সব সংকেতগুলো জানবেন, বুঝবেন এবং প্রয়োগ করবেন। অবশেষে রায়চকে এসে পৌঁছেছি। রায়চকের গঙ্গা আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে জেটি রয়েছে, জেটিটা এপাশে দেখুন। এই জেটির থেকে ভেসেল এর মাধ্যমে পারাপার করা যায় এবং ওপারে কুকড়াহাটি বলে একটি জায়গা আছে, কুকড়াহাটির থেকে হলদিয়া কাছে। আপাতত এই অবধি আপডেট দিলাম। ইচ্ছা আছে কুকড়াহাটি যাওয়ার, দেখছি, আপনাদের জানাবো, আপডেট দিচ্ছি। রায়চক জেটির থেকে এবার আমরা বাইক সমেত উঠবো ভেসেলে, আর ওপারে কুকড়াহাটি। তো কুকড়াহাটিতে গিয়ে ওখান থেকে হলদিয়া যাওয়া যায়, প্ল্যানটা আমাদের সেরকমই। তো দেখতে পাচ্ছেন পিছন দিকে জেটির দরজা, আর এই হচ্ছে আমাদের গঙ্গা। তো চলুন এগিয়ে পড়ি, দেখা যাক এইবারের যাত্রাটা কেমন হয়। আমরা মোটামুটি জলখাবার খেয়ে নিয়েছি, তবে এখানে বাস সার্ভিস ভালো, কলকাতা থেকে রায়চক বাস সার্ভিস রয়েছে খুব ভালো। আর আপনারা বাস সার্ভিসে কলকাতা ধর্মতলার থেকে আসতে পারেন, ডায়মন্ড হারবার টু রায়চকও বাস আছে, এরকমভাবে আপনারা আসতে পারবেন। আশা করি জায়গাটা খুব ভালো লাগছে আপনাদের। তবে খাওয়ার জল আর টুকিটাকি জল খাবার নিজেরা ক্যারি করবেন, তাহলেই বেশি ভালো হয়, কারণ এখানে খাওয়ার সেরকম সুবিধা খুব একটা হবে না। চলুন যাওয়া যাক।
কুকড়াহাটি জেটিঘাটের সামনে যে বাস ডিপোটা রয়েছে সেখানে দাঁড়িয়ে আছি। এখানে একটু রিফ্রেশ হয়ে এবার Mahishadal রাজবাড়ির দিকে এগোবো। তো এখানকার বাসগুলো বেশিরভাগই দীঘা যায়, দীঘা, তমলুক, তারপরে মহিষাদল, চৈতন্যপুর, নন্দকুমার হয়ে যায়। বাসের কন্ডিশনগুলো দেখতেই পাচ্ছেন খুব ভালো। আমরা নদী পেরিয়ে কুকড়াহাটিতে চলে এসেছি। এবার আমাদের বাইক স্টার্ট দেবো। আমার বাইক হচ্ছে অ্যাভেঞ্জার। এই ধরনের বাইক আপনাদের বলে রাখি, এই ধরনের বাইক আমাদের লং ট্যুরের পক্ষে খুবই ভালো। তাহলে এই ধরনের বাইক নিয়ে যে কেউ বেরিয়ে পড়তে পারেন এবং খুব রিল্যাক্স ওয়েতে ড্রাইভ করা যাবে। সাধারণত যেগুলো 150 সিসির গাড়ি হয় তা সেই রকমভাবে দেখতে গেলে কম্প্যারিজন করলে এই গাড়িটিতে রিল্যাক্সড ওয়েতে চালানো যায়। এছাড়া ভারী ইঞ্জিন থাকা এবং অন্যান্য সুবিধাগুলি রয়েছে যাতে লং ট্যুরে গাড়ির ইঞ্জিন সহজে এক্সস্ট না হয়। ঠিক আছে, যদি কেউ প্যাশন প্রো বা বাজাজ পালসার এই ধরনের বাইকে যেতে চান তাহলেও যেতে পারেন, কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টটা যেহেতু অ্যাভেঞ্জারে বাকেট সিট, মানে একটু নিচের দিকে ঝুঁকে হেলান দেওয়া পজিশনে বসা যায়, সেই জন্য আমার মনে হয় যারা লং ট্যুরে যাবেন তাদের পক্ষে এই বাইক ইউজ করা ভালো। অবশ্য যদি অ্যাভেঞ্জার 220 সিসি ক্রুজ ইউজ করেন তাহলে খুবই ভালো, যদিও মাইলেজ খুব একটা বেশি নয়, কিন্তু যদি 35 বা 40 অ্যাভারেজের কোনো হেভি বাইক ব্যবহার করেন তাহলেও চলবে। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন এসে পড়েছি Mahishadal রাজবাড়ির সামনে। Mahishadal Rajbari এখন একটা খুব সাধারণ পর্যটন স্থল, সবাই এখন এই ব্যাপারে জানেন। এছাড়া এখানে অনেক বাংলা সিনেমার শুটিংও হয়েছে। ইতিহাস অনুসারে এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেন রাজা জনার্দন উপাধ্যায়, যিনি মুঘল সম্রাটের দরবারে একটি ভালো দরবারি ছিলেন এবং পরবর্তীকালে তিনি এই অঞ্চলের দেওয়ানি পান এবং সেই থেকে তাকে রাজা উপাধিতে ভূষিত করা হচ্ছে। তাহলে তার যে বংশধরেরা, যেমন রাজা দুর্যোধন উপাধ্যায়, তারপরে রাজারাম উপাধ্যায়, বংশানুক্রমিকভাবে এই রাজবাড়ি রক্ষা করে এসছেন।
আনুমানিক 1774 সাল এই সময়টার থেকে আমরা Mahishadal রাজবাড়ির অস্তিত্ব দেখতে পাচ্ছি। Mahishadal Rajbari দেখুন, এর চারপাশটা এখন মোটামুটি একটা অবিন্যস্ত ঘাস জমিতে পরিণত হয়েছে। কোনো কালে হয়তো এখানে ভালো বাগান ছিল সামনেটায়, বা বিস্তীর্ণ অঞ্চল ছিল। এখানে কিছু গ্যাস বাতি দেখতে পাচ্ছেন, যে এগুলি এখন আপাতত যে কি অবস্থায় আছে বোঝা যাচ্ছে না দিনের বেলা। তবে ঘাস অনেক বড় বড় হয়ে গেছে। এই ঘাসগুলিকে লন মোয়ার চালিয়ে যদি ঠিকঠাক বন্দোবস্ত করা যেত, আর মনে হয় পর্যটকদের পক্ষে আরও বেশি আকর্ষণীয় হতো। ভেতরে একটি মিউজিয়াম আছে, আমরা সেই মিউজিয়াম দেখতে যাব অবশ্যই। আর এদিকে কিছু রয়েছে বসার জায়গা, দেখতেই পাচ্ছেন বর্ষার জল ঢুকে অবস্থা খারাপ, ঠিক আছে। তো কাজেই এই জায়গাগুলি মেনটেনেন্সের দরকার আছে বলে আমার মনে হয়। পর্যটন দপ্তর এই জায়গাটিতে আরও অনেক পর্যটককে আকর্ষণ করতে পারবেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস হতে পারে এই রাজবাড়ি ঘিরে। সেই জন্য আপনাদেরকেও জানিয়ে রাখলাম, যদি আসেন তাহলে 10টার থেকে 5টার মধ্যে এই রাজবাড়ি খোলা থাকছে, আপনারা এসে ভিজিট করতে পারেন।